আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হলাম। অনেকের দেওয়ালে এরকম নোনার উপস্থিতির কারণে রং প্লাস্টার খসে খসে পড়ে যায়। আসলে এটা ইটের কারণে হয়ে থাকে। অনেক সময় ইট থেকে লবণাক্ত উপরে উঠে আসে, তখন এরকমভাবে প্লাস্টার সব উঠে যায়। এবং রুমে যদি কোনো স্যাঁতসেঁতে ভাব থাকে সেক্ষেত্রে এটা হয়ে থাকে। দেখুন কি অবস্থা, দেখা যাচ্ছে কত সুন্দরভাবে খসে পড়ে যাচ্ছে। আসলে এটার একটা সলিউশন দেওয়ার চেষ্টা করব, দেখাবো কিভাবে করলে এটা থেকে 95% মুক্তি পাবেন। এটা অনেকের রুমে হয়ে থাকে। এটা আসলে খুব বিরক্তিকর একটা জিনিস, ঘর বাড়ি নষ্ট হয়ে যায়, কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। এরকম যে এরিয়াটা লবণের উপস্থিতি সেখানে আসলে এভাবে ভালো করে ভেঙে নেবেন প্লাস্টারটা। যেখানে লবণ আসে নাই সেখানেও 1-2 ইঞ্চি বেশি করে ভাঙবেন। ভাঙার পরে এই এরিয়াটা ভালো করে ওয়াশ করবেন, খাবারযোগ্য পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নেবেন। সম্পূর্ণ প্লাস্টারটাই ভালো করে ভাঙবেন, জানি ইটের গা দেখা যায় এরকমভাবে। দেখতে পাচ্ছেন এইটাই সেই লবণ প্রতিরোধী যে নিটু বন্ড SBR LaTeX, এটা বার্জার কোম্পানির হয়ে থাকে এবং এটা এমনভাবে বন্ডিং সৃষ্টি করে ইটের গায়ে যে লবণ থাকে সেই নোনা ভাবটা উপরে উঠতে দেয় না। নিটো বন্ড SBR LaTeX, এটা বার্জার ব্র্যান্ডের। এটার একটা রেশিও আছে বানানোর, রেশিওটা হলো 1:1:3, মানে 1 লিটার লিকুইডে 1 কেজি পানি এবং 3 কেজি সিমেন্ট মিক্স করতে হবে। মিক্সের পদ্ধতিটা আমি দেখিয়ে দিচ্ছি। ধরেন এখানে পানি একটু বেশি দিয়েছি আমরা, 3 কেজি দিলে হবে। হ্যাঁ, আমরা 3 কেজির মতো সিমেন্ট দিলাম, 2 কেজি হলো না? আচ্ছা, ওটা পুরো 1 লিটার দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নেবেন, যাতে সিমেন্ট এবং এই লিকুইডটা গার্ডিং আকারে হয়ে যায়। হ্যাঁ, ভালো করে মিক্স করেন। এখন ব্রাশের মাধ্যমে ভালো করে লাগানো হবে। দেখতে পাচ্ছেন এর আগে প্লাস্টার যেখানে লবণের উপস্থিতি ছিল প্লাস্টারগুলো ভালোভাবে চটানো হয়েছে। এখন ব্রাশের মাধ্যমে ভালোভাবে প্রলেপ দেওয়া হবে। ব্রাশটা ইয়া করেন, এদিকে উপরে উঠে, হ্যাঁ টান দেন, ওইভাবে না, এই একটু, হ্যাঁ ব্রাশ একটু শুকাক। এটা ভালোভাবে প্রলেপ দেওয়ার পরে 5-6 ঘন্টার মতো শুকাবেন। শুকানোর পরে হালকা গার্ডেন ব্যবহার করবেন। গার্ডেন ব্যবহার করে প্লাস্টার করলেই আশা করি আর কোনো নোনার ভাব আসবে না পরবর্তীতে। লিকুইডটা শুকানোর পরে অবশ্যই গার্ডিন ব্যবহার করে প্লাস্টারের যে জায়গাটা ভালো করে FM 2.3 যে বালু আছে, যেটা আমরা সিলেট স্যান্ড বলে থাকি, সেই বালু দিয়ে ভালো করে প্লাস্টার করে দিলেই আশা করি আর লবণের উপস্থিতি পাবেন না। তো ধন্যবাদ সবাইকে, এভাবে ট্রাই করে দেখবেন।